ঝুল পড়েছে দেখো, মাকড়সা ঝুল দিয়েছে এই মাথা থেকে ওই মাথা। তোমরা হয়তো বিশ্বাস করতে না আমি বললে যে আজকেই যদি পরিষ্কার করি কালকে দুনিয়ার গুচ্ছার ঝুল, এই যে প্রমাণ। মানে প্রত্যেকটা গেটে গেটে এভাবে প্রতিটা দিন থাকে যেখানে পরিষ্কার করতে হয়। তো আজকে তোমরা দেখে নিলে, তোমরা অবশ্যই এবার বিশ্বাস করবে যে ঝুল।
এই বাসি কাজ করে শুয়েছিলাম এখানে, চলে এসছে জ্বর। আমার প্রতিদীপ আমার ব্যালেন্স ভরে দিয়েছে, তার জন্য তোমরা ব্লগটা ঠিক টাইম মতো পেয়ে যাচ্ছ, মানে একটা নির্দিষ্ট টাইম নেই মত পেয়ে যাচ্ছ সময়ের মধ্যে, সেটাই বলতে চাইছি। তো আজকে রবিবার, কিছু ব্লগ ধরো যে পুরো হেজিবেজি হয়ে আছে, হ্যাঁ মানে আজকেরটা কালকে, কালকেরটা বা পরশু দিনটা এরকম হয়ে আছে। যখন এডিট করি তখন তো ধরো যে ওখানে তো আর ডেট টেট কোনো কিছু দেখায় না, পরপর পরপর সিরিয়ালভাবে দেখায়। এবার যতটুকু যা মনে করি যে না এটা নেওয়া হয়েছে ওটা নেওয়া হয়েছে, তো সেগুলো ছুটে যায়। বা কোনো সময় হয়তো মানে আগের বলতে কি যেটা ধরো যে আজকে সেটাও চলে যাচ্ছে, বা কালকে পরশু দিনের সেটা হয়তো হয়ে যাচ্ছে আজকে, এরকম হয়ে যাচ্ছে। তো আর মনে হয় দুদিন না তিন দিন হবে ব্যাস। তোমরা দিনেরই ব্লগ, ওরকম কোনো ব্যাপার নেই, যেমন আজকের ব্লগ কালকে দিই সেরকমভাবেই হচ্ছে, তো ওটাই আর কি। তো ও এখন বেরোচ্ছে, বাজার যাচ্ছে, কি পাই চুড়মি নিয়ে আসতে বললাম, ও যেটা নিয়ে আসবে ওই অবস্থা বুঝে ব্যবস্থা করবো আর রান্না করবো আর কি, করে ই করবো। ওই স্নান বলছি, স্নান তো করতেই হবে, স্নান তো ছাড়া যাবে না আমার। কী যেন বলতে যাচ্ছিলাম, ও দিয়ে ওষুধটা খাবো আর কি, এটাই বলতে যাচ্ছিলাম। দিয়ে ওষুধটা খাবো, কারণ খালি পেটে আছে ওষুধ খাবো না। আর এখন 12টা বাজে, আর কিছু খেতেও ইচ্ছে করছে না। খেলে হয়, কালকে টোস্ট নিয়ে এসছে, ওই একটু দুধ দিয়ে খেলে হয়ে যায়, কিন্তু ইচ্ছা করছে না খেতে। চাল ভিজিয়েছি, এত ঠান্ডা লাগছে, বাতাসটা কিন্তু ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, এত শরীর ব্যথা, মানে আমি পা ফেলতে পারছি না, হাত দিয়ে ধরতে পারছি না, মানে ব্যালেন্স পাচ্ছি না। এই কিছুক্ষণ আগে বুঝতে পারলাম হ্যাঁ জ্বর আছে, মুখের ভিতর গরম, চোখ জ্বালাপালা। কি আর করার, কিছু করার নাই। দুদিন পর পর শরীরটাতে কি লেগে আছে তাও বুঝতে পারছি না। কিছুদিন আগে জ্বর সর্দি কাশি থেকে উঠলাম, দিদি ও তো একটা ওষুধ এনে দিয়েছিল যে সাইডের ব্যথাটা বলছিলাম, ওটা 7 দিন কমপ্লিট হলো, ওটা 7 দিনই খেতে বলেছে। তো অনেক ভালো আছে, মানে অনেক অনেক ভালো আছে, মানে ঘুমাচ্ছি সেই সকালবেলা ঘুম, ওগুলো তো আসলে ঘুমেরই ওষুধ দেয় আর কি, যে ঘুম দিলে ব্যথাটা কেটে যায়। ব্যথার জন্য ঘুমাতে পারছিলাম না, তো 7 দিন হয়ে গেছে, ওই ঘুমের ঘোরটাই ব্যাস টানা ছিল। আর মাঝখানে 4টা দিন আমি কোনো ব্লগ করিনি, যে যেগুলো আছে সেগুলোই দিচ্ছি, এত জমে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা থাক, তার থেকে যেগুলো আছে সেগুলো দিয়ে আজকে আবার শুরু করলাম, যে দিয়ে দিতে হবে পরপর, এই আর কি। এখন 7 দিন পার হলো ওষুধটা, এখন দেখা যাক আজকে, মানে আজ থেকে আবার বুঝতে পারবো যে সব কি ঠিক আছে না আছে, তাহলে বোঝা যাবে যে কোমর থেকে পায়ে সাইডে ব্যথাটা অবশ্যই যে বলতাম না, সেটারই ওষুধ নিয়ে এসেছিলো, একটাই ওষুধ দিয়েছিল, বললো এটা খেলেই ঠিক হয়ে যাবে। তো 7 দিনই খেয়েছি, 10টা পাতা আছে, হয়তো দেওয়া যায় না, দেখা যাক এখন। তো এখন বেরাচ্ছে। ইস, এত বৃষ্টির মধ্যে তুমি এত সুন্দর কাঁচা ট্র্যাকস্যুট পরে যাচ্ছ, দিয়ে আবার ওখানে ফেলে রাখবো ট্র্যাকস্যুটটা? হ্যাঁ, যেগুলো তোমার কাচতে হবে, তুমি কাজে পড়ে গেছো, পড়ে আছে ওখানে বৃষ্টির মধ্যে তুমি সেগুলো পরে যেতে পারছো না। হ্যাঁ, সে বৃষ্টি তো থামার নামগন্ধ একদমই নেই, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। সেই আমি জুলাই মাসে এসেছি থেকে, সেই যে তখন থেকে যে বৃষ্টি ধরেছে, মাঝখানে হয়তো কয়েকটা দিন বৃষ্টি হয়নি, বাকি একদম টানা বৃষ্টি। আবার মাঝখানে 2-3টা দিন একটু গরম দিল, দিয়ে আবার বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে কাঁচা ট্র্যাকস্যুট পরে যাচ্ছে, মানে কি বলতে হয় এইসব ব্যাটা ছেলে। আর তো সব জমে গেছে, মানে 2 বস্তা তো আমি জড়ো করেছিলাম, আরও 1 বস্তা জড়ো হয়ে গেছে। মানে এবার যে চালের বস্তাটা এসছে সেই বস্তাটাতে এবার আরও যাবে, মানে এবার যেগুলো জড়ো হয়েছে সেগুলো ঢোকাতে হবে। এর আগে দুদিন ছুটি নিল, একটা জামা প্যান্ট কাচলো না। বললাম আজকে শার্ট টি শার্টগুলো কেচে নাও, কালকে প্যান্টগুলো কেচে নিও। কিচ্ছু করেনি, শুধু বসে বসে ফোন দেখে, শর্টস দেখে, মানে সময় পার করে। মানে এগুলো হলো কি বলো তো, অলসের লক্ষণ এইসব ব্যাটা ছেলেদের, আর কিচ্ছু না। আমাকে তো বলতে হয় না, আমি তো সকালবেলা ঠিক সময় মতো উঠে দেখো যতটুকুই যা খাবার করে দিই, না খেতে থাকছে না, খেয়ে তো থাকছে। এদিকে কাঁচা ঘর মোছা, এদিকে লাঠিটা ভেঙে গেছে, এখন হাতে ঘর মুছতে হচ্ছে। সে ঠিক আছে, অসুবিধা নেই, মুছতে মুছতে আবার অভ্যাসে পরিণত হয়ে যাবে, অভ্যেস নেই বলে এ আর কি। হাতে ঘর মুছলে কি হয়, বাকি কাজগুলো না রান্নাঘরে যদি কোনো কাজ থাকে সেটা করা যায় না। লাঠিতে হলে কি হয়, মুছে আবার টুক করে হয়তো কড়াই কিছু বসানো হয়েছে, উল্টিয়ে দিলাম বা নেড়ে দিলাম, এটা হয়ে যায়। সামনে মাস ছাড়া নেওয়া হবে না, সামনে মাসে আমাকে নিতে হবে একটা ঝুল ঝাড় নিতে হবে, আর একটা হলো মফ নিতে হবে। ওই মফের তো ইয়েটা আছে, বালতিটা আছে, মপ নিতে হবে। ও তো মানে কানা কিনা, ঘরে কোন জিনিসটা ভেঙে গেছে কোন জিনিসটা লাগবে ওটা নয়, ওই লাঠি নিয়ে আসে। আমার ঘরে মপ না থাকলে সেটা আলাদা ব্যাপার ছিল, মপের স্ট্যান্ড না, বালতিটা নেই, ঠিক আছে। আর এগুলো তো হাত দিয়ে চাপতে হয়, আমি তো পা দিয়ে চাপি, হাত দিয়ে ধরি না। তাহলে একই ব্যাপার, আমার হাতে যদি ওই জল যদি চাপতে হয় তাহলে আমার হাত দিয়ে ঘর মোছা ভালো, তাই না? ঘড়ি পড়েছে, আর কত কি পড়বে না, এখন শান্ত হয়ে যাবে। ভিডিও দেখলে যে অন করতে খুব বদ। এক এক সময় এমন কীর্তি করে যে হাতে ফোনটা নিই, মানে যতক্ষণ না তাকাচ্ছে ততক্ষণ ঠিক থাকে, কিন্তু তাকালে আর করতে চায় না। এই ছাড়ো ওকে, আস রান্নাঘরে ঢুকো তো, ফটাফট খেয়ে ওষুধ একটু ঘুমো দিই।
যা কি বলছে যা।
যে কত বড় মোচা উঠে নিয়ে এসছে আমার বর, আধেকলার মতো 50 টাকা দিয়ে মোচা উঠে নিয়ে এসছে।
খাইতে ইচ্ছা করলো।
খেতে ইচ্ছা করেছে ঠিক আছে, তো এত বড় মোচা নাও ধরো।
আমি দেখলাম এক মিনিট দাঁড়াও, করছি ফোন।
তোমরাই বলো এটা কোনো মানে হয়? বড় ফ্যামিলি আছে, মোছাটা ঠিক থাকে। দুটা মানুষের আমি ওই ছোট মোচা নিয়ে আসি 10-15 টাকা দিয়ে, তাই আমার দুদিন চলে যায়। পটল, উচ্ছে, বাঁধাকপি, আর এখানে মাংস নিয়ে এসছে। আর চর্বি আনতে বলছেন, চর্বি নিয়ে এসছে, এতে চর্বি আছে। ওই মাংস করতে বললাম, যে বললাম যে সব আমি করে দিয়েছি, তুমি একটু করে নাও। অনেকটাই দিয়েছে আজকে, মানে বিক্রি বিক্রি হয়নি ওই জন্য দিয়ে দিয়েছে নাকি, অন্যান্য দিন এত দেয় না, দেয় মানে এখন ওই ধুয়ে দিই ওকে, আলু পেঁয়াজ কেটে দেবো, মশলা তো করাই আছে, ও করে নিক, আমি ওই ফাঁকে একটু স্নান সেরে আসবো। বড়া খাবা চর্বি?
যেটা ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গরম গরম চর্বির বড়া আর করবো। এটা নিয়ে আসলাম, ওই ঘুগনি করবো বলে।
তাহলে বড়াটা আগে করে নাও, তারপরে মাংসটা আমি করছি।
আগে বড়া করলে খেতে পারবা না, ওটা খেতে বসার আগে বড়াটা করতে হবে। চর্বির বড়া গরম খাওয়া যায়, ঠান্ডা হলে ওটা ইয়ে হয়ে যায়, জমে যায়। দীপ মাংস বসিয়ে দিয়েছে, হয়ে গেল, মানে সিটি পড়তেই যতক্ষণ সময় লাগবে। আমি স্নানে গেছিলাম, হালকা একটু গরম জল করলাম, ঠান্ডা জল দিচ্ছি তো একবারে বাপরে বাপ ছ্যাক করে উঠছে। গরম জল করে শুধু জাস্ট গায়ে জল ঢেলে এসেছি। তাহলে যে চালটা ছেড়ে দাও, জলটা গরম হয়ে গেছে। ওই জলটা দিও না, মানে দেওয়া দিয়ে না দেওয়া না, হাফ ট্যাঙ্কির জল দিই, হাফ জারের জল দিই, মানে অত জল পাবো কোথায়? 30 টাকা করে জার, দুদিন যাই বাপরে বাপ, রান্না থেকে যেহেতু করি যে। আর ঢেঁড়সটা বললাম কি দীপকে যে দিয়ে দিতে, দিয়ে দাও, গোটা গোটা থাকবে, কোনো কিচ্ছু হবে না। সর্ষে বাটা যদি থাক, ও কত আর পারবে না এই করতে, তো দেয়নি। আর ওই যে এখানে মশলা মাখিয়ে রেখেছি, বেসন, চর্বি, ওই মাংসেও বেশ চর্বি দিয়েছি 2-4টা টুকরা, সেন্টের জন্যে ভালো লাগবে। আর এদিকে কাজ বেড়ে গেছিলো, ওই যে পেঁয়াজ আমি এই জন্যই রাখছি না এতে, ওই পেঁয়াজ আর আলু না এক জায়গাতে আবার করে দিয়েছি, এটাতে থাকলে বেশ সুবিধা হয় আর কি, ঝামেলাটা হয় না, আলুটা আলুর জায়গাতে এক জায়গাতেই থাকে। ওই পেঁয়াজ দেখতে গিয়ে ব্যাস, মানে কালকে ডিপ রোস্ট করা হয়েছিল, পুরো সম্পূর্ণ জল, এবার পুরো ডাইনিং জলে জলে, দিয়ে আবার মুছলাম, আবার কতক্ষণে শোকাবে, এমনিতে তো দিনের পরিস্থিতি বাজে, আবার চাদরটা দিয়ে দিয়েছি। দিনটা ছেড়েছে, কিন্তু কি বলতো বৃষ্টি হচ্ছে, নাইটিটা দিয়ে আসবো নাকি সেটাই ভাবছি, আবার যদি বৃষ্টি আসে। কালকে তো দুটো নাইটি যাই হোক 3 দিনেই শুকিয়েছি, কালকে রাত্রে না পারতে ফ্যানের হাওয়াতে দিয়েছি।
জল ফেলতে হবে।
হ্যাঁ টুপটুপ আছে, বাটিটা নাও, হাতে বাটিটা নাও, ওইভাবে না করে, আরে ফেলছো কেন জল? বাই চান্স জল কমে গেলে জলটা দিতে হবে যে আবার। বাটিটা হাতে তোলো,
গরম হয়ে যাবে।
না কেন গরম হবে, ব্যাস ছেড়ে দাও, আর কমিও না। এবার টকবক করে ফুটতে জল লাগবে, বলা যায় যদি জল লাগে হয়ে যাবে।
ঢেকে দেবো।
দীপের 4 দিনের প্যান্ট এই যে এখানে আজকে দেওয়া হয়েছে সকালে। হ্যাঁ হ্যাঁ ঢেকে দাও না, তাড়াতাড়ি ওটা উঠবে। যত ঢেকে রান্না করা যায় না তরকারি তত তাড়াতাড়ি সিদ্ধ হয় সবজি। গ্যাসও কবে ঠাকুর ঠাকুর করে চলে যাক কটা দিন। আমি আসলাম স্নান সেরে, চুলটা আর খুললাম না, সকালেই ভেবেছিলাম থাক।
এই গ্যাসটা নাকি হচ্ছে তোমার 30% সেভ করে
কে থাকবে কি করে,
এই গ্যাসটা। জানি না, ওই ইয়ের পাইপের ইয়েটা কম মনে হয় বা কিছু এরকম হবে হয়তো।
না একই রকম আছে, ওই পাইপের নিচে যা আছে ওই পাইপের নিচে তাই আছে।
না না, এটা হচ্ছে মানে লেখাই থাকে যে স্টিলের গ্যাস থেকে এই গ্যাসগুলো 30% সেভ করে গ্যাস।
গ্যাস কি করে সেভ হবে? আমরা দুটা মানুষ প্রতিদিন যদি 8 রকম পদে রান্না হয়, একটা গ্যাস কতদিন যাবে? একটা ঘরে 6 জন মানুষ দুবেলা কন্টিনিউ রান্না, সকালে জল খাওয়ার থেকে দুপুরে রান্না, আবার রাতের রান্না, তার গ্যাস কতদিন যাবে? এটা রান্নার উপরে নির্ভরশীল, কোনো গ্যাস সঞ্চয় করে না, এটা পাগলামির কথা, হাসি লাগলো কথাটা শুনে। এটা রান্নার উপরে নির্ভরশীল। হ্যাঁ, যারা ঢেকে রান্না করে না সেক্ষেত্রে কি হয়, ভাপটা তো উঠে কিনা সিদ্ধ হতে দেরি হয়, ঢেকে রান্না করলে ভাবে ভাবে তরকারি তাড়াতাড়ি সিদ্ধ হয়। এটা একটা যদি হয় তাহলে একটা যুক্তির কথা যে তাড়াতাড়ি হয় জিনিসটা। এই যে প্রেশার কুকারে রান্না যেমন তাড়াতাড়ি হয়, একটা কড়াইয়ে রান্নার প্রেশার কুকার রান্নার মধ্যে অনেক পার্থক্য, হাঁড়ির ভাত প্রেশার কুকার ভাতের মধ্যে পার্থক্য। গ্যাস সঞ্চয় হবে। কাপড় ধরো হয়ে গেলে একদম গরম গরম নিয়ে বসে খেয়ে নেবো, স্নানে চলে যাবে, স্নান করে আসলে খেয়ে নেবো। বসবো, পণ্ডিতকেও দিয়ে দেবো। পণ্ডিতও মানে বৃষ্টির ওয়েদার তো একটু ঝিমানি হয়, জোরেও দেখছি কাল থেকে একটু ঝিমাচ্ছে। এই এখন দেখছি কি ব্যাপার ঝিমাচ্ছে কেন, শুয়ে আছে, তো আমাকে একটু বাইরে যেতে দেখলো, তাড়াতাড়ি করে উঠে এসে এখানে বসলো। একটু বলো হাসিটা কেন?
করে সিটি উঠে।
সিটি কিন্তু উঠে না এত বছরে।
এতদিন রান্না করলাম সারা সিটি পড়ে না, আজকে
হ্যাঁ আচ্ছা, একদম সেই জোরে সিটি দিয়েছে, ওই জন্য দীপের কত হাসি। সেদিন মুগ ডাল করেছি, সেদিনে কিন্তু একটা সিটি পড়েছে।
না সিটিটা হলে হওয়া মানে
তারপরে যেমন আলু সেদ্ধ ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ না আলু সেদ্ধ বসালাম, পেঁপে সেদ্ধ সিটি পড়েনি, আজকে আবার সিটি পড়েছে। ওটাই বলছি ভগবান দর্শন দিচ্ছে, মানে ভগবান সহায় আছে, তাই এটা বোঝাতে যাচ্ছে প্রেসার কুকারে।
না সিটিটা পড়লে একটা জিনিস ভালো কি যে মানে অনেক সময় প্রেসার কুকার বাঁশ হওয়ার ইয়ে থাকে তো ওই ভয়টা থাকে, তো ওই ভয়টা হয় না।
একটা বাতাস, এটা একবারে কমিয়ে দিচ্ছ কেন?
সিটিটা এর ওই ফুটে একদম ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ লাগাবো না, পুরো আঠা আঠা হয়ে যায়।
না না, একটু একটু করে রাখতে
জানলাটা দিয়েছে বলে রক্ষা।
কলকাতার এই যে ফ্ল্যাটগুলো দেখি, এখন অচেনা জায়গায় দেখো ফ্ল্যাট ছাড়া বাড়ি অসম্ভব, মানে একটা যেটা সিকিউরিটি তুমি যেটা ভালো মনে করবে তো আসে আমার কাছে, মানে যেটা তুমি ফেসবুক বলো ইউটিউবে বলো যেটা কন্টিনিউ ওয়াচ করবে দেখবে সেটাই তোমার কাছে আসে। একটা বাচ্চা যদি কার্টুনও দেখে তো কার্টুনই আসবে। তো
যেমন আমি যা দেখি সেরকম আছে।
হ্যাঁ, ওর ফোনে যেমন ওই ব্যাং ছ্যাং জিনিস ভিডিও আসে, অডিও দেয়, ভ্যাট খালি বকে, শর্টসগুলো অতিরিক্ত ভ্যাটের আসে। হ্যাঁ, আর আমার ফোনে ওষুধ পেলে ওই টুকটাক ব্লগ পাবে, প্রপার্টির পাবে, মানে যেগুলো সেলের দেখায় আর কি, কোথায় বাড়ি বিক্রি হচ্ছে, কোথায় জমি বিক্রি হচ্ছে, এগুলো আসে। মানে দেখি যেহেতু আমি ওগুলো, যে লাগতো লাগবে, আজ না লাগুক কাল লাগবে, লাগবে। তো জানাটা দরকার, লাগাটা কি বলতো বড় বিষয় নাই যে আমি জেনে রাখছি, এগুলোর ব্যাপারে তো নলেজ নেই, এই যে জেনে রাখছি এটাই। তো এত ছোট ছোট ঘর দেখায়, ডাইনিং তো মানে কোথায় তুমি একটা সোফা রাখবে, কোথায় টিভি লাগাবে, কোথায় একটা ডাইনিং টেবিল দেবে, ওটা তো নাই, দুনিয়ার দাম, সেটাও বড় কথা না। তা বললাম, মানে আমার কথাটা, মনের কথাটা বলছি তোমাদেরকে। রান্নাঘর কি করে, জানলাটা করে বেসিনের কাছে। এবার সবার দ্বারাও তো চিমনি লাগানো সম্ভব না, কেউ হয়তো ভাড়াও থাকতে পারে, সেই মুহূর্তে ফ্ল্যাটটা সেল হচ্ছে না। এবার ফ্ল্যাটটা যদিও আবার সেল হয়, সেই মুহূর্তে তার চিমনি লাগাবার অবস্থা নেই, আর চিমনি লাগালেও একটু তেল ছিটে পড়ে, যেটা একটা জানলার ক্ষেত্রে কম হয়, যেটা আমি দেখেছি। তো দেখি নাকি জানলা করে বেশি নেই, আর গ্যাস রাখে এমনি একটা নর্মাল জায়গায়। এবার সমস্ত তেল তো পুরো ওয়াল, ঘর, ডাইনিং সব যায়, যেহেতু রান্না দিয়ে যেমন এটা দেখলে ভাবটা বেরিয়ে যাচ্ছে, সেটার ক্ষেত্রে হয় না। তো মানে এত বিরক্ত, এত রাগ লাগে যে আমি তোমাদেরকে কি বলবো। আবার খুব কম দেখেছি, মানে যেগুলো ধরো যে বাংলো বাড়ি, মানে একটা সিকিউরিটির মধ্যে যেগুলো থাকে, একটা বাংলো বাড়ি যেগুলো থাকে, সেগুলো আবার দেখেছি গ্যাস রাখার জায়গাটায় মানে মাঝখানে থাকে, জানলাটা মাঝখানে থাকে, আর বাকি সিঙ্ক ধরো এক সাইডে থাকে, বাকি এভাবে এল এল প্যাটার্নে থাকে, খুব সুন্দর দেখায় বাংলোগুলোতে, ওগুলো ভালো লাগে, একটু দামটাও বেশি ওগুলো, কিন্তু সিকিউরিটির মধ্যে থাকা এটাই আর কি। যেদিন হবে সেদিন নেবো আর কি। স্বপ্ন দেখা তো খারাপ না, স্বপ্ন তো দেখা যেতেই পারে, হোক বা না হোক। এবার রান্নাঘরে আমার পালা, ঢেঁড়সটা ভেজেই নিলাম। এবার গ্যাস কমিয়ে রেখেছি না, কম ঢেঁড়স তো ভাজাটা না ভালো করে হয় না, যা যতটুকু হচ্ছে। আর ভাত এখনো হয়নি, ভাত হতে প্রচণ্ড সময় লাগে, মানে খুব খুব সময় লাগে এই চালের ভাত হতে। আগের লটে যে চাল ছিল সেই চালটাই করছি, ওই চালটা করলে তো কখন ভাত নেমে যায়। তো এই চালটা না থাকবে না, বৃষ্টির দিন তো পোকা লেগে যাবে চালে। আর দোকানের চাল আমি জানি না কেন ভাত থাকে না, নষ্ট হয়ে যায়, ওই জন্য ওইভাবেই চাল নেওয়া হয়েছে। আর চালের দোকান থেকে চাল নিয়ে আসি, রাত্রে রান্না করব সে দুপুর পর্যন্ত থেকে যায়, চাল নষ্ট হয় না। কিন্তু দোকান থেকে চাল নিয়ে আসি, ভাত নষ্ট হয়ে যায়। মানে দুপুরের ভাত যদি রাত থেকে গেল ব্যাস, ফ্রিজে যদি না ভরলাম আর খাওয়া যাবে না।
রোদ উঠা দেখে না ভাবছি যে একটু মেলে দিয়ে আসি নাইটি, আবার দৌড়াতে হবে, এটার ভয়েও আবার যাচ্ছি না। বাইরে দুয়ারের দড়িতে মেলে দিতে হবে। দীপকে থাকতে দেবো না নিজের হলে, ভাগিয়ে দেবো। একটা শর্ত রাখবো দীপকে, বলবো যে কাজ করে খেতে হবে, এই কাজের লোক রাখবো না, মানে দিদিদেরকে রাখবো না, দীপকে বলবো তুমি কাজ করো, আমার টাকাটা বেঁচে যাবে।
যা করবে সব দীপই করবে।
হ্যাঁ দীপ করবে,
বাইরেও কাজ করবে, ঘরেও কাজ করবে।
হ্যাঁ তো তুমি তো আমাকে বলেছো রাজরানী করে রাখবা, রাজরানী সোনা গয়না পরিয়ে পালংয়ে বসিয়ে সবসময় খাওয়াবো, তুমি তো বলেছো।
কি করে রাখবো?
তো এখন যদি বলো তাহলে তো এটা অন্যায় হবে।
বুঝলাম।
মুখে কথা বলতে জানো না, কথা বলো।
Heavy heavy.
Saint কিন্তু সেই এসছে, খেতে ভালো লাগবে, কালার দেখেই বোঝা যাচ্ছে। কথা বলতে জানে না, সেটাই বলছে যে কথা বলতে জানে না, আমি বলবো তারপরে।
গলে গেছে নাকি?
ও তো অতটুকু হবেই, ঠিকই তো আছে, কোথায় অত গলা বলি। ওই চর্বিগুলো ছিল না, ওগুলোর জন্য মনে হয় রসুন দেখেই তো বোঝা যাচ্ছে। তো ঠিক আছে, খাসির মাংস মনে হচ্ছে না? উপরে যখন
খাসি মাংস মুরগি মাংসই মনে হচ্ছে।
মুরগির মাংস মনে হচ্ছে, যখন ওই প্রেশার কুকারের উপরে তেলগুলো যখন ছিল তখন মনে হচ্ছিল যে হ্যাঁ খাসির মাংস।
তাহলে আর কি, যে সামনে যাই দিয়ে খিদা পেয়ে গেছে আজকে, ভাত হয়ে গেছে।
তোমাকে অনেকক্ষণ আগেই বলেছি স্নানে যাওয়ার জন্য। ফ্যানের হাওয়াতে এখন ভাত ঠান্ডা হয়ে যাবে।
চলো মাংস খাবো। চলো।
খাসির মাংসই গন্ধ হচ্ছে। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি তো কালারটা আসেনি, আর যা হচ্ছে। পণ্ডিতের খাওয়া হয়ে গেল, এখন আমরা একটু নিশ্চিন্তে খাবো। দীপ মাথায় দিবে কালার চুলে, তো আমি বলছিলাম খেয়ে নেবো, তারপর হচ্ছে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে তুমি তোমার আস্তে সুস্থে যা করবা করো, কিন্তু জানি এতটুকু খেয়ে উঠে গেলে আর কিচ্ছু করবে না, স্নানটাও করবে কিনা তার সন্দেহ আছে। এই যে এটা একটু সরিয়ে রাখলাম, আর এটা এখন নিয়ে আমরা বসবো ঢেঁড়স ভাজা, এখন ভাতটা বেড়ে নেবো। তুই বলবি না? তুই বলবি না যে এত গরম খেও না, গরম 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 বলতে হয় তো। সবে সবে কড়াই থেকে নামিয়েছি আর মুখে নিয়ে নিয়েছি, হা হা করছে আর পণ্ডিত দেখছে।
এই যে মার্গান না কি বইটা দেখেছো?
ওর খাওয়া কমপ্লিট হয়েছে। আজকে ওর বাপ আজকে রান্না করেছে না, আমাকে বলতেও হয়নি যে আয় খা, মানে আমাকে রাখতে দিচ্ছে না, যেমন দুপুরে তেমন রাতে। দেখো এদিকে চোখে যায়, মানে থালা তো একই, ওই জন্য আলাদাভাবে মাথা ঘুরিয়ে এদিকে দেখাবার সিন নাই। দেখে এই দেখ।
খাওয়া গেছে না?